আসসালামু আলাইকুম মামি,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি রান্না করতেছেন?
গুদে মাছ দিয়ে কচু দিয়ে রান্না করি।
গুদা মাছ দিয়ে, মানে ছোট মাছ দিয়ে কচু দিয়ে চচ্চড়ি করবেন?
হ্যাঁ
গাই দেওয়াবেন না?
যাই তো আমি
মামি খালি হাসে। তা আসেন, এমনি দেবেন না পরে?
রান্না হবি তাই সে
কয় কেজি হবো দুধ? কয় কেজি হবি? কতটুকু হয় প্রতিদিন?
দুই কেজি আড়াই কেজি।
যতটুকু হয় নিব। কবুতর পালেন? আছে কবুতর? নাই। এই যে ওনাদের বাড়ি, তো বাড়িটা কিন্তু একেবারে নদীর সাথে হয়ে যায়, নদী শুকায় গেছে। মামি গো বাড়ি কি পানি উঠে? তো কচু আগে কচু দিছে, পরে যে ছোট মাছ দিয়ে অল্প করে মাছ দিয়ে কত সুন্দর করে রান্না করে ফেলবো। তরকারি অল্প, তরকারি না অল্প হইলো।
হ্যাঁ
আর আর অন্য কিছু রান্না করবেন?
না
তুই পয়সা কত পয়সা এই কি ভাত নাই আবার একটা ভালো।
চচ্চড়ি করছে, চচ্চড়ি কয় না রে, পুরা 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 করছে। তো আমি পান খাইতেছে, পান খাইয়া পরে গরু দুধ দেওয়াবো।
নাম তো ডগ বাহার
করে দেবে কি করবো?
কিছু
তো এই বালতিতে দুধ দোয়াবো,
অবস্থা কি? মাছ মারে ওরে আমি যদি মাছ না মারি না খবর আছে।
হ্যাঁ, না নাই বললাম না।
ভালো করে দিয়ে নিয়ে।
ফ্যান দিলাম, একটা ফ্যান পাই গেছি রে। হ্যাঁ, লোহার ফ্যান, লোহার ফ্যান বারো।
তেলে বোতলে নিয়ে যেত হয়। সরিষার তেল নিয়ে নিছে। গাই দেওয়া হয়ে গেছে। কতটা গেছে বোতল আনি।
হ্যাঁ, এখন এই হয়ে
বাসের সারা সাথে সাথে এসে খাওয়া শুরু করছে।
আমি যে আমাকে বলতে ডেলি গুলো টেয়া আসি, আমি মাছের জন্য বসে দিচ্ছি, সেগুলি মাছের শিকার করতো, তারপরে দিবি না, তার আগে দিবি।
হুম,
ফোন দিলেন না।
ওর মায়ের দুধ খাইতেছে।
বাবা
না, এটা ওর ভাই, ওর ভাই।
কি
আমার ডালে কিছু হলে হালা।
বলে ভাই হয়
ফেনা।
একটু চাদর দিয়ে দে।
হুম হুম, খাবা তুমি?
খাবে খাবে, ও বাচ্চা নিয়ে খাওয়াই দাও। রাস্তা সকাল বানাই দেবো,
খুশি আমি নিতে পারবো না না।
হ্যাঁ যে ভালো লাগে
তো ভুলে না চাইকে উঠাই লাইছিল, আবার ডালতেছে থাকতে।
চাটনি দিয়ে যাবে
একটু চাদর দিয়ে জাগা জাগা
কেমন ভালো চাটনি
এই যে চাকনি দিয়ে দিছে, দিই চাকনিটা।
বুঝিয়ে দিছে
হ্যাঁ,
একটু চাদর দিয়ে হাইতাম।
কু কু
মা কি পাখি ডাকে?
কুকুর পাখি না মা।
কি খাবেন
ও যে পাখি মনে হয় পাখি মনে টিয়া পাখি।
কিছু বানাই
উ
তারপর একটা শাখা
উ
পশম টসম থাকলে।
উ উ
তিন কেজি হয়েছে।
উ উ
কো তিন কেজি, দুই কেজিতে এলো না।
উ উ
এটা বইটা আছে না,
উ উ উ
ফেনা
উ উ ওই আছে মারি লাগতাছে তো
এখানে আছে। তুমি একটু দেবো না কি বলে
হয়েছে হয়েছে
খাই দেখ,
একটু বলে একটু।
এক চুমুক দিবে, গরম দুধ এক চুমুক দেবে।
তাই কাঁচা দুধ খাইতেছে। ও এক লিটার বোতল কো
আর দিবি না,
তাই দিব না, তিন কেজি কাছাকাছি হয়েছে। পানি দেয় না,
ভালো থাকে। এ নাই বাবা রাখবেন
হুম, পানি দিলে আর দুধ পাতলা পাতলা লাগে।
করবেন।